প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হলো মালদা মুর্শিদাবাদ দুই সংখ্যালঘু প্রধান জেলায় অসংখ্য মুসলমান মহিলা পুরুষ শাসক দল তৃণমূল কংগ্রেস ছেড়ে হায়দ্রাবাদের আসাদউদ্দিন ওয়াইসির দল মিমে যোগদান করে চলেছেন। এর ফলে মালদা এবং মুর্শিদাবাদ জেলায় রাজনৈতিক সমীকরণ আসন্ন বিধানসভা নির্বাচনে সম্পূর্ণ বদলে যাবার সম্ভাবনা হয়েছে। রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারে ইতিমধ্যে রাজ্য সরকার অনুদান বাড়িয়েছেন। সাধারণের জন্য হাজার থেকে দেড় হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতিদের জন্য বারোশো থেকে সতেরোশো টাকা অনুদান বাড়িয়েছে। কিন্তু তা সত্ত্বেও এইসব সংখ্যালঘু মহিলাদের তৃণমূল কংগ্রেস ত্যাগ করায় শাসক দলের কপালে চিন্তার যথেষ্ট ভাঁজ পড়েছে বলে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন। মালদা মুর্শিদাবাদে উত্তরোত্তর আসাদউদ্দিন ওয়াইসির দল মিম ক্রমশ শক্তি বাড়িয়ে চলেছে এবং প্রধানত শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে ঝাঁকে ঝাঁকে মহিলা পুরুষ কর্মীরা মিমে যোগদান করছেন। এই দুই সংখ্যালঘু প্রধান জেলায় ঝাঁকে ঝাঁকে নেতাকর্মীরা মিমে যোগদান করার ফলে মালদা এবং মুর্শিদাবাদের মতো সংখ্যালঘু অধ্যুষিত দুই জেলায় তৃণমূল কংগ্রেস আসন্ন নির্বাচনে কতটা বিপদে পড়তে চলেছে তা এখনই বলা সম্ভব না হলেও বলা যায় যে এর ফলে তৃণমূল বেকায়দায় পড়তে চলেছে। মালদার রতুয়ার পরানপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ শতাধিক সংখ্যালঘু পরিবার সম্প্রতি তৃণমূল কংগ্রেস ছেড়ে আসাদউদ্দিন ওয়াইসির দল এ আই এম আই এম বা মিমে যোগদান করেছেন। এর ফলে আসন্ন বিধানসভা নির্বাচনে কী প্রভাব পড়তে পারে তা আপনারা দেখতে পাবেন। জনৈক সংখ্যালঘু মহিলা সাবেরা বিবি বলেছেন যে আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা চাই না, পরিয়ারি শ্রমিকের কাজ করতে আমাদের স্বামীরা অন্য রাজ্যে যাচ্ছেন এবং এর ফলে তাদের বিপদে পড়তে হচ্ছে। আমাদের এখানে শিল্প নেই, কর্মসংস্থান নেই, তাই বাধ্য হয়ে আমাদের স্বামীদের অন্য রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে এবং সেখানে তারা যদি বাংলায় কথা বলে তাদের মারধর করা হচ্ছে, কোনো কোনো সময় তাদের প্রহারে মৃত্যুবরণও করতে হচ্ছে। আমরা আমরা এই রাজ্যে কর্মসংস্থান চাই, শিক্ষা চাই, শিল্প চাই, কিন্তু রাজ্যের শাসক দল সেই সব ব্যবস্থা না করে অনুদানের পরিমাণ বাড়িয়ে চলেছেন। আমাদের এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিছু হবে না। রতুয়া এক নম্বর ব্লকের মিমের সভাপতি শেখ জাহাঙ্গীর বলেন যে তৃণমূল সংখ্যালঘুদের জন্য কিছুই করেনি, শুধুমাত্র তাদের ভোট নিয়ে তাদের প্রতি ভাঁওতাবাজি করেছে। তাই দলে দলে সংখ্যালঘু মহিলারা বুঝতে পারছেন এবং আমাদের দলে যোগ দিয়ে চলেছেন। মালদায় কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূলের পক্ষে একটা অশনি সংকেত দেখতে পাচ্ছেন এবং এর ফলে যে মালদা মুর্শিদাবাদের আসন্ন নির্বাচনে রাজনৈতিক প্রভাব পড়তে চলেছে তা বলাই বাহুল্য। মালদা মুর্শিদাবাদে মিমে যোগদানের বহর দেখে রাজনৈতিক কারবারিরা মনে করছেন যে এর ফলে আসন্ন নির্বাচনে ভোট কাটাকুটির অঙ্কে কিন্তু বিজেপি রাজনৈতিক সুবিধা পেতে পারে। মুর্শিদাবাদেও তৃণমূলের বহিষ্কৃত নেতা হুমায়ুন কবির নূতন দল গঠন করেছেন এবং তারাও ভোট কেটে তৃণমূলকে বেকায়দায় ফেলতে পারে আসন্ন নির্বাচনে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। তো বন্ধুরা, আর কিছুদিনের মধ্যে রাজ্য নির্বাচন শুরু হবে, কী ফলাফল হবে তা দেখার জন্য আমার চ্যানেলে প্রতিনিয়ত পাশে থাকুন। ধন্যবাদ।